হুম আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে এখানে দেখতে পাচ্ছেন কিছু কবুতরের বাচ্চা রাখা আছে। তো এখানে কোকা কবুতর তো থাকবেই, কারণ হচ্ছে আমার বাড়িতে একশোর উপরে রানিং প্লাস কোকা কবুতর আছে জোড়া, আর সেগুলোর বাচ্চা হয়, তো বাচ্চা থাকবেই। তো এই খাঁচাটা কিছু বাচ্চা রাখা আছে। আমি যেহেতু দুটা খাঁচা কিনেছি, সে খাঁচাগুলো তো এখনও কবুতর সেটিং দেওয়া হয়নি, মানে খাঁচা চায়না খাঁচা কিনেছি, একটা ফিট করেছি, একটা ফিট করা হয়নি। তো এগুলো হচ্ছে গিরিবাজের বাচ্চা। এই বাচ্চাগুলো আমি উড়াবো, এখনও এদেরকে খাঁচাতে রাখা আছে, জিরো পরের বাচ্চা। যখন এক পর দুই পর আসবে তখন এই বাচ্চাগুলোকে আমি উড়ানোর প্র্যাকটিস করব। তখন আপনাদেরকে আমি ভিডিও দিব যে কিভাবে কবুতরের বাচ্চাকে বাড়ি চেনাতে হয় এবং বাচ্চাগুলোকে আপনার উড়াতে হয়। তো এটা একটা মনে হচ্ছে যে বাচ্চাটা নর হবে, এর বাবা মার প্রচুর বাজি, পায়ে পায়ে কিন্তু কোনো লোম নাই, হালকা লোম। হ্যাঁ, তো এটা একটা বাচ্চা। আর যে উপরে আছে এই দুটা বাচ্চাই মাদি। এটা এক পরে এসে গেছে। এটা হচ্ছে আপনার, এর মা ছিল হচ্ছে নীলা কামাগার, আর এর বাবা হচ্ছে রাজশাহী লোকাল গিরিবাজ। ওই যে আমার একটা লোকাল গিরিবাজ ছিল রাজশাহীর, যে যেটা উড়াতে গিয়ে হারিয়ে গিয়েছিল, পরে পাইছিলাম, ওই নর এর বাবা। আর এর মা হচ্ছে পাকিস্তানি নীলা কামাগার। তো দুটা দিয়ে ক্রস করে আমি এই একটা প্রথম বাচ্চা পাই, এটা হয়েছে মাদি। এটা কেবলই আপনার এক পরে আসছে। তো যদিও এটা এখানে সবার চাইতে বড়, সবগুলো জিরো পরের, এ নিজেই এক পরের। তো একসাথে সবার সাথে ওড়াবো, এই জন্য আর কি একে এক আর বের করা হয়নি। এটাও কিন্তু মাদি, এটাও মাদি। এর বাবা মা দুইজনে বাজি করে, সাদা কালোর মধ্যে এর মা বাবা। এও দেখতে বা মা বাবার মতোই হয়েছে। এটাও মাদি কবুতর, এর পায়ে আবার হালকা লোম আছে। আর এই যে এখানে আছে, এর এদের বাবার বাজি আছে প্লাস উড়ন, আর মায়ের কোনো বাজি নাই, মা শুধুমাত্র ওড়ে। এদের বাজিটা একটু কম হবে, উড়বে বেশি। এটাও মাদি বাচ্চা। আর সাদাটা যত সম্ভব নর হবে, ওটা আর দেখালাম না। এই সব বাচ্চাগুলো আমার এই সিজনে করা, এই বাচ্চাগুলোকে আমি উড়াবো। আর এই যে এখানে আপনার আরও কিছু বাচ্চা আছে, এগুলো হচ্ছে রাজশাহী লোকাল গিরিবাজ। এর বাবা হচ্ছে লোকাল গিরিবাজ নর, রাজশাহী লোকাল গিরিবাজ নর, সবুজ কালারের। আর মা হচ্ছে নীলা কামাগার পাকিস্তানি দিয়ে এই ব্রিডটা আসছে, সবুজ কালার। এর পাগুলো লম্বা লম্বা। হ্যাঁ, এটা যত সম্ভব মাদি বাচ্চা হবে। এগুলো সব জিরো পরের, পাখাটা কিন্তু অনেক বড়। এখন এই দুইটা পাখা কিন্তু এখনও বড় হয়নি। এই তো, তো এগুলোকে উড়ানো হবে এই সিজনে। আর একটু যখন এরা শক্তপোক্ত হবে তখন এদেরকে ছাদে ছাড়া হবে, এখনই ছাড়বো না। এখন এদের মেমোরিটা খুবই কম হবে, যেহেতু একদমই ছোটো বাচ্চা, হারিয়ে যেতে পারে। এই যে পাখাটা অনেক বড় পাখা, এটার মতোই এর মায়ের কালার ছিল একদম সেম। চোখটা যেহেতু কামাগার, চোখটা লাল ছিল। আর এর তো বাবার আসে লোকাল গিরিবাজ, সেজন্য একটু দুটারই ক্রস বিট আসবে। তো উড়বে অনেক, ওটা বাজির জন্য না, শুধু উড়ানোর জন্য। এটা হচ্ছে প্রথম দ্বিতীয় নাম্বার একটা বাচ্চা দেখালাম, সেই বাবার বাচ্চা এটা, মানে রাজশাহী লোকাল গিরিবাজ, যেটা উড়াতে গিয়ে আমার হারিয়ে গিয়েছিলো, পরে পাইছিলাম। ওটা ওটা হচ্ছে এর বাবা। আর মা হচ্ছে রাজশাহী লোকাল গিরিবাজ। মায়ের বাজি নাই, বাবার হালকা পাতলা বাজি আছে। তো মনে হচ্ছে এদের বাজি কম হবে, কিন্তু উড়বে বেশি। এটা নর হবে। আর এটার পায়ে আবার লোম চলে আসছে, লোম আসছে। এখন দেখা যাক বাজি হবে কি না, বেশি বাজি আসতে পারে। তো এখনই তো বোঝা যাবে না, যেহেতু বাচ্চা ওইভাবে। তবে আমার মনে হচ্ছে যে দম পাবে মোটামুটি, ভালোই উড়বে খুব। তো এগুলো সব উড়াবো এই সিজনে। তো আপনাদেরকে এগুলো দেখালাম যে আমার এই সিজনের গিরি গিরিবাজের বাচ্চাগুলোকে। এই খাঁচাটা খালি করে দেওয়া হবে, এদেরকে যখন বাইরে বের করে নেব, এই খাঁচা খালি করে এখানে কোকা কবুতর রাখা হবে, কারণ কোকা কবুতর রাখার আমার জায়গা হচ্ছে না, প্রচুর কবুতর। তারপরেও রাখছি, গিরিবাজ হয়েছে তো কি হয়েছে, এদেরকে মানে আলাদাভাবে যত্ন করার জন্য, খাবার দেওয়ার জন্য আলাদাভাবে রাখছি। আর এখানে আরেকটা আছে, প্রচুর বাজি হয় এদের মা বাবার। মাদিরা তো এখন আর উঠতে পারে না, মানে মা বাবা মাছরাঙ্গা খেল সহ উপরে যায়, প্রচুর বাজি। তো তো এটা হচ্ছে ওদের বাচ্চা, একটা বাচ্চা ওখানে আছে সবুজ, আর একটা এটা। তো এদের বাচ্চা দুই সেট বিক্রি করেছি। তো যেটা প্রথমে করেছিলাম ওটার অনেক বাজি হয়ে গেছে।
পরেরটা শোনা হয়নি, ওটাও হয়তো ভালো হবে, কারণ বাবা মা ভালো হলে আর একটু প্র্যাকটিস করাইতে পারলে অবশ্যই ভালো হবে। আর এগুলো আমার কাছে এবারে এক জোড়া রাখছি, বিক্রি করবো না তাই। তো এগুলো আমি নিজে উড়াবো এবং বাজিটা আমি নিজে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। এটা যত সম্ভব মাদি হতে পারে, এখনও মায়ের ডিম পেড়ে দিয়েছে, এখন আলাদা করিনি। তো আপনাদেরকে দেখালাম আমার এই সিজনে কিছু বাচ্চা, সে বাচ্চাগুলোকে রেডি করতেছি ওড়ানোর জন্য। আর একটু রেডি হলে, মানে এক পর দুই পরে গেলেই এরা একটু শক্তপোক্ত হলে, মেমোরি আসলে, ভালো মেমোরি আসলে আমি আপনাদেরকে বাইরে বের করে দেখাবো কীভাবে এদেরকে বাইরে ছাদ চিনাতে হয়, কীভাবে উড়াতে হয়, সব কিছু আপনাদেরকে দেখাবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু কথাটা খুবই কম বলি, আপনারা নিজ দায়িত্বে করে নেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।